এগুলো কি হচ্ছে? কি করছো এগুলো? এগুলো কি হচ্ছে? কি অবস্থা এগুলো? কি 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 করছিস? সব ছড়াচ্ছ কেন মাম্মা? মাম্মা তুমি সব ছড়াচ্ছ কেন আমাকে আগে বোঝাও। কি হলো, ছড়াচ্ছ কেন এগুলো? এগুলো ছড়ায় নাকি? এগুলো দাও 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 দাও, এগুলো দাও। আরে এগুলো দে রে বাবা, কিরম করে বসেছে দেখো, আবার পরিষ্কারও করছে এর মধ্যে।
মাম, মুজো কোথায় পড়ে দেখাও তো মাম্মা। এই যে মুজো কোথায় পড়ে?
একটু মুজো পরে দাও। বাবা কত পরিষ্কার করছে ঘরটা,
ও কালকে দেখেছো আমাকে এইভাবে পরিষ্কার করতে, সেইটাই ও করছে।
সেটা শিখে নিয়েছে। বাহ, আবার গগটা কি গ?
মুজোটা কোথায় পড়ে? এটা
মুজোটা একটু পরিয়ে দাও, ভালো করে বসাও ওকে তাহলে।
মুজো কোথায় পড়ে? কোথায় পড়ে দেখি একটু দেখাও তো, কোথায় পড়ে মুজো? হ্যাঁ ঠিক করো, ঠিক করে পড়ো।
পাটা ঠিক করে দাও, পাটা ঠিক করে দাও। এই হ্যাঁ, এবার মুজোটা কি করে পরে দেখাও তো একটু।
দাঁড়াও, ওর এখন মুড নেই, এখন মুড এইগুলো নিয়ে।
ওই যে না না পড়বে।
ওই দেখো দেখো,
ও রে বাবা রে, পড়ো পড়ো পড়ো,
হয়ে গেছে পড়া।
হয়ে গেল পড়া।
হ্যাঁ পড়া হয়ে গেছে।
কি সুন্দর করে পড়ে। তুমি পড়াতে পারবে? তুমি পড়াতে পারবা?
না
মামা মুজোটা পড়ো না একটু, মুজোটা পড়ে দেখাও। এই যে মুজো, মুজো নাও, মুজো পড়ো, মুজো পড়ো, মুজোটা পড়ে নাও।
মুজো দেখালো তো, এবার অন্য জিনিস দেখাও।
ওই যে
ম্যাম এটা দিয়ে কি হয়? ওইটা না, আগে বলো এটা দিয়ে কি হয়? চুল আঁচড়ায়? চুল আঁচড়া দেখাও তো, কিভাবে চুল আঁচড়ায় দেখাও, কিভাবে চুল আঁচড়ায় দেখাও। হ্যাঁ এই তো, এই তো, গুড গার্ল, গুড গার্ল।
বাহ,
হ্যাঁ হয়ে গেছে।
এবার দুটোই ছুঁড়ে ফেলে দিল।
এবারে গাটার দিয়ে কি হয়? গাটার দিয়ে মাথায় বাঁধে। আচ্ছা বেঁধে ফেলো, এই তো হয়ে গেছে, গুড গার্ল।
কোথায় পড়েছে সেটা বড় কথা নয়।
সেটা বড় কথা না, গাটার দিয়ে মাথায় বাঁধে, চুল বাঁধে সেটা জানে, মুজো পায়ে পরতে হয় সেটা জানে, চিরুনি দিয়ে চুল আঁচড়াতে হয় এইটুকু জানে। ও প্যান্টও পরতে হয়, নেহা তো প্যান্টটা পরে আছে তাই দেখাতে পারছি না, নাহলে ও প্যান্ট পরতে হয় কিভাবে পা দিয়ে ঢুকিয়ে সেটাও জানে,
এখন দেখছো কি সুন্দর পরিষ্কার করছে, ও নিজেই ছিঁড়লো, আবার নিজে ছিঁড়ে সব পরিষ্কার করছে। কত ভদ্র,
জামা কিভাবে পরতে হয় সেটাও জানে, তাই না মা? সবই জানে।
নিজে নিজেকে দেখছে ভিডিওতে, নিজে নিজেকে দেখছে, নিজে দেখে কি করছে। ওটা কি হলো মামা? তুমি কি এরমই করতে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এরমই করবে? আচ্ছা একটু টাটা করে দাও তাহলে। টা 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 টা।
ওড়নাটা।